এই যে কোরআনের বিরুদ্ধে একদল মানবরূপী পশু লেগেছে, এটা কি আমাদের দোষ আছে না নাই?
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে।
এই পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে একদল মানবরূপী পশু বেরিয়েছে, যারা আসমানি কিতাবকে বারবার অপমানিত করার চক্রান্ত করছে না করে? এই যে কোরআনের বিরুদ্ধে একদল মানবরূপী পশু লেগেছে, এটা কি আমাদের দোষ আছে না নাই?
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে।
এই পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে একদল মানবরূপী পশু বেরিয়েছে, যারা আসমানি কিতাবকে বারবার অপমানিত করার চক্রান্ত করছে না করে? এই যে কোরআনের বিরুদ্ধে একদল মানবরূপী পশু লেগেছে, এটা কি আমাদের দোষ আছে না নাই?
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে।
এই পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে একদল মানবরূপী পশু বেরিয়েছে, যারা আসমানি কিতাবকে বারবার অপমানিত করার চক্রান্ত করছে না করে?